করো ই তোমার আয় ভাবি, দো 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 দো।
কি হইছে?
এনে বসে থাকার ফল কইও না, হ্যালো
কি রে আঁকছে বকিতে?
সেঙ্গা
হ্যাঁ, ওই ঘরে জাল দিবেন গেছি শোন।
আমার বড়তে নাড়াই করে করে বেটি।
হ্যাঁ, আমার ভাই কথা এক নাই।
হে কেমন কি এরম হইয়া পড়ছেন কে?
কত
কি কাম করছেন?
কইছিলাম বলে আধ দমো বিয়া না আবার কইলে না পচা পানি
হ্যাঁ অনেকদিন ধরে ওই যে ভুট্টা মোট্টা ময়লা সয়লা
নয় ডুব দিতে মানে একবার ডুব দিতে পারে।
বুঝতো
পানি তো হেরমই পরিষ্কার, পানি একটু ফালানো লাগবো, ওই যে ওই ভুট্টার জ্বালায় ফালাইতে পারতেছি না,
হ্যাঁ ভালো।
হয়ে গেছে নে।
ফালাইয়ে তারপরে এনে মাছ ছাড়ুম।
হ্যাঁ ফালে দ্য যাই তাহলে ফালাই বুঝিনি ফালে দ্য যাই বিয়ান তোর নি।
হ্যাঁ আর মাছ কিন্তু বেঁচে দেন না এনকর।
আমরা ব্যাঙের ছানা ব্যাঙ ফেলে
ব্যাঙের ছানা বিক্রি করে দিব। ব্যাঙের ছানা আছে নিবেন না কটা?
হ্যাঁ নিমু থানা নিমু।
ব্যাঙের ছানা এগুলা বিক্রি করবে ayat, ঠিক আছে?
এ হে হাতাই তো রে, অনেক বড় হয়েছে।
কে কত টাকা দিবেন? এই টাকা দিয়ে কি করবা ব্যাঙের ছানা বিক্রি করে?
বিক্রি করি। ও ড্রাগন বল, ড্রাগন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ড্রাগন ফল লাগছে।
ও সত্যি তো,
হ্যাঁ
সত্যি তো, তুমি না দেখলে তো আমি জানতামই না আমাদের এখানে ড্রাগন ফল ধরছে। আসো আসো,
চলো খাবো।
খাবা? এই সাপ টাপ এদিকে আসো না।
সাপ এখানে।
ও এটা পারতে হলে তো ওই সাইডে যেতে হবে। আমি
হ্যাঁ চলো রাস্তা চলো।
রাস্তায় যাব, চলো রাস্তা থেকে নিয়ে আসি।
হ্যাঁ
এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই। তো আপনাদের একটা জিনিস দেখাই, ক্যামেরায় দেখা যাবে কিনা জানি না। ওই যে আমাদের পেঁপে গাছের মাথায় কোকিলা এসে বসে রয়েছে। তো আমাদের ওই গাছের পেঁপেগুলো অনেক মিষ্টি। Side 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 side. হ্যাঁ ভালো আছেন? এখানে অন্য একটা জিনিস আছে, ড্রাগন ফল চুরি করতে আসছে। তুমি দেখতে চাও? ভয় পাবা না তো?
টানটা না আমার পিছনে।
বলতেছে আমার টান টান। এদিকে আসো, আমি দেখাই তোমাকে, আসো। পারো না? আমি ছেড়ে দেবো?
না, ড্রাগন ফল মুখ থেকে অনেক অনেক আগুন বেরোয়।
সেটা ড্রাগনের মুখ থেকে আগুন বেরোয়, ড্রাগন ফলের মুখ থেকে না। আমার ভয় দেখা গেছে। এটা কি সেই ড্রাগনের ডিম নাকি?
না,
এটা কি সেই ড্রাগন ডিম পেরে গেছে আমাদের কাছে? ওই যে একটা ড্রাগন বসে আছে, ওর ডিম পাহারা দিচ্ছে, দেখছো? আমাদের গাছে গেছো ব্যাং, এরকম ব্যাং এর আগে দেখছেন কিনা কমেন্টস করে জানান। ঘোড়া, ঘোড়ায় চড়ে রাজপুত্র, ইয়ে একবার সেই ডিমের কুসুমের মতো,
এ হে পাইকে একদম নিচে।
ডিম।
একবার উপর থেকে ঝুলানো যাবো সম্পাইরে, দেখছো না?
হুম, দেওয়া হয়েছে।
সবগুলো নিয়ে যাই না,
ও ড্রাগনের ড্রাগন ড্রাগনের ডিম ছিল না।
হ্যাঁ পাকছে নিচে।
ড্রাগনের ডিম ছিড়বো না। এই সবগুলো একই অবস্থা,
কেমন করতেছো? নাকি ছড়িয়ে আনবো?
ছুরি দিয়ে কাটলে ওই যে উপরে ওটা বাজে থাকতো না। পাকছে মনে হয় আরো আগে, আমাদের তো চোখেই পড়ে নাই।
ড্রাগন এসে ড্রা
হুম, ওকে মন খারাপ করলো। এই তুমি মন খারাপ করো না।
একটা এত্রে দাও,
ই করা লাগবো শম্পা, এখান থেকে না কিছু কাটিং নিয়ে ছাদে বুনে দিন।
কাটিং করা লাগবে।
এখানে কিন্তু আরো বেশি দূর তো, এই যে এই গাছের ছায়ার কারণে এখন আর ধরতেছে না।
এই গাছে সাইডে দেওয়া লাগবে।
ওটা তুমি ছিঁড়তে চাও? এটা ছিঁড়ো, নো, এদিক এদিক দিয়ে, হ্যাঁ ছিঁড়ো, দুই হাত দিয়ে ধরো, একটু আগাও, সামনে যাও, একটু একটু এগিয়ে যাও, হ্যাঁ হ্যাঁ টান দাও, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে মোচার দাও, মোচার দাও জোরে, দুই হাত দিয়ে, এই হাত দিয়েও ধরো, দুই হাত দিয়ে ধরো।
আর একটু নিচে করে দাও, ভালো করে ধরো, শক্ত করে ধরো।
হুম,
ও আমার কাটা দিছে, ছুরি নিয়ে আয় কাটে।
ড্রাগন তোমার কাটা দিচ্ছে। আচ্ছা তোমার কাটতে হবে না, আমি কাটি। ওই যে কাটা
হুম, একটা জন থুইয়া দিমু, ঠিক আছে, হেডার কোনো কাম নাই।
এনে শুলে খাওয়া যাবো, এত থুনাবো না, তিনজন মানুষ তিনটা খেলাই ন, পরে তো চারজন হইব, তখন তো এও বাগে পড়বো না। এনে
আসো।
ড্রাগন
ওই সুসারা,
ড্রাগন মন খারাপ করছে,
তোমাকে এই যে এই যে একটু একটু সুসা থুয়ে আইছি আমি গাছে, এটা পরে খাইও।
ড্রাগন মন খারাপ করছে।
হ্যাঁ মন খারাপ করে যে লাভ দিয়ে চলে গেল। ওর ডিমগুলো সব আমরা নিয়ে নিছি। আসো। হাই হাই রে সুসার, সুসার এগিনে পেঁপে খায় আরো না, কত পেঁপে। এই তিনটা ড্রাগন হেনে চোখ গেছে তোমাকে।
ড্রাগন আমার
ড্রাগন তোমাকে দাবড়াইতেছে।
আমাকে
ayat একা একাই মানে কাল্পনিক গল্প বানিয়ে খেলে। হ্যাঁ যাও।
বাবা তুমি ড্রাগন ড্রাগন দিকে আমাকে আমাকে একটা কপালে মাই দিচ্ছে ও ড্রাগন
হুম, মানে ওর কল্পনা শক্তি অনেক প্রখর। তাই ড্রাগন তোমাকে মার দিয়ে দিছে। আচ্ছা আসো, ওই যে ওখানে কাটে খাই।
আমার হাতে একটা আগুন দিছে।
পানি দাও, আইতে বাবা, ওই জগটা দাও।
ড্রাগনের হাতে আহত সে ড্রাগনের ডিম নিয়ে এসেছে।
নাও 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 নাও। হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে এখন।
ফায়ার চলে গেছে।
ফায়ার চলে গেছে।
ড্রাগন ফায়ার, সাব্বাস, ড্রাগনের হাত থেকে তুমি তার ডিম নিয়ে এসেছো।
খুলে দিন।
আমার আমার লিসে আগুন দিছে।
তোমার লেজে আগুন দিছে, ঠিকই আছে, তুমি তো বান্দর, লেজ ছাড়া বান্দর না।
তোমার কি লেজ হয়েছে?
আসলে তো সুইটটা হয়ে গেছে বুঝছো না, এটা আর দেরি হয় যে কেমন জানি ই হয়ে গেছে গা,
আমি আমি ড্রাগনকে পালাইতে বলি,
না, সেটা না।
আর দেরি করলে ঝামেলা ছিল।
হুম,
ayat পারফেক্ট টাইমে দেখছে। ayat ড্রাগনের ডিম,
আমি ড্রাগন আমার করছি।
এই যে নাও। হুম, তুমি ড্রাগনের ডিম খাও, হা করো।
কাইটা দিন না একটু। হাগরো হাগরো।
আমি কেন ড্রাগনের?
অনেকগুলা ডিমের বাচ্চা আছে ওখানে, খাও খাও, কামড় দাও।
তার পছন্দ।
কেমন লাগে? ও লাল হয়ে গেছে, আমি একটু খেয়ে দেখবো কোন লেভেলের জুস। এই জুস একদম টুপটুপিয়ে পড়তেছে।
এ আপনার কয়দিন কইলাম যে আমার কাছে পাইলা দিয়েছেন, আপনি তো মানুষ পাল্লা।
বাজারের
হ্যাঁ
মাটির পাতিল নে, হাড়ি সব নষ্ট হয়ে গেছে আমাকে। হ এনে আছে না ভালো
সব নষ্ট হয়ে গেছে। মাছ দুই না আছে না, মাছ দুই না খুরা
হ্যাঁ বাজা বলে না সারে পাইলা পাল্লা।
সারা মাটির পাইলা দিবার কইছি, আজকে কালকে দিবার কইছি। হুম
বানিয়ে নে হেন, বানিয়ে নে হেন।
তিল গোসনি, তারপরে কলাই যে কলাই বাজুনা, সেই যে জাইন জোয়ার ছোটরা, তারপরে চিতি পিঠার খোলা, তরকারি রান্ধুনা, তা সবই আনবার কইছিলাম, আপনি কিছুই আনেন নাই। মানে তো মন থাকে না, তাই না?
এটা কাইটা ওকে ব্যাকটেরিয়া দাও, আর এই অর্ধেক তুমি খাও। ধরো আগরো। ই তোমার আয় ভাবি, দো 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 দো।
কিসে
এনে বসে থাকার ফল কইও না, ফালাও।
কি রে আকছে বকিতে
সেঙ্গা এ আমার ডরে ফালাই দিছে তোমার চিল্লানি। ধরো হাত দিয়ে ধরে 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 ভালো করে দিয়ে দাও।
তোমার গেঞ্জিটি পড়ছে।
তুমি বড়াইছো গেঞ্জিতে পচা পোলাপান। হ্যাঁ ড্রাগন দেখা ভয় পাও না, স্যাঙ্গা দেখা ভয় পাও?
দাঁড়া আকর খাওয়াই দেই
হ্যাঁ ছোট একটা মুহে দিয়ে দাও একবারে।
এক টুকরো। যে মুখ যায়ও না মুখের ভিতরে, এত চিকন করে কাটছি। কিরণে মাই গেল
বাজারে গুলা কিন্তু পাইছে, তাই না?
হুম ভালো। না না বা মিষ্টি আছে,
এটা কিন্তু
হ্যাঁ
ভালোই।
বাজারে গুলা পাইছে।
না এগুলো মিষ্টি।
আমার বোনের জামাই একদিন আনছিল হের পেন্সিল।
তুই কোন দিয়া হস?
আমাকে এই এই জাতটা ভালোই, কিন্তু সাইজে ছোট। ঠিক আছে, দুই কালার আছে, একটা গোলাপি একটা লাল। এই লালটা মানে বাড়িতেই নাকি? আর দুই পিস আছে না, এক পিস তুমি খাও আর এক পিস হলো আর কার কার না ব্যাকে দিছি, পিসা করে দিছি।
এটা তো আর কেন না দিছি,
না না আমার এন থেকে আর কাইটা টুকরা করে নাও না, আমি খাইছি এটা। এটি তুমি তো খাও, এই যেটা আমি আয়ত্রে আয়ত্রে নিয়ে যাই না, ওই দুটো তুমি খাও, আমি এটা আয়ত্রে নিয়ে যাই।
এটা মেরে দেই। এটা এটা দাও, এটা দাও মেরে।
না না খাও।